আচ্ছা তাহলে তুই তো আমার বেস্ট ফ্রেন্ড অবশ্যই তোর নতুন বউটা আছে না তোমার বেস্ট বউকে শেষ দিন প্রতিদিন না আজকে যদি তোর বাবের বাড়িতে তোর না দিয়েছি আমার নামটা ভাল্লাগছে আরে বন্ধু আর কইস না প্রতিদিন বইয়ের লাগে ঝগড়া বিবাদ তোর বল লগে চক্রা বিবাদ হয় না তোর না হুমন্তি কয় কি রে তাইলে তো তুই তোর ভিতরে ভালাই মিল মহব্বত হ্যাঁ রে ওইসব মিল মহব্বত কিছুই না জর্গা বাজার আগে আমার কাম পাশে দুইটা জায়গা আমি চুপ হয়ে বই ও তাইলে তো ভালাই হ্যালো বন্ধুরা আমরা আপনাদেরকে বলেছিলাম আমরা আর কখনো মাল খাব না ভালো মানুষ হয়ে যাব তো বন্ধুরা সুমনকে জিজ্ঞেস করে দেখেন আমরা ভালো হয়ে গেছি কি খাওয়া ও আমি তো অনেক আগে থেকে ভালো হবার চাই তোর কারণে তো ভালো হবার না তো সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পেজটিতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বেশি বেশি হেই বেটা তুই উপরে বয় কি করস নিচে নাম তাহলে একদম কানের গুড়া বাজায় দিবি কানের গুড়া বাজায় দিবি মানে তুই আমার চিনো আসকারা পারলে বাজায় দেখা বা দশটা দাঁড়া বাবা আমি তো তোর বাপের কাছে সব কয়ে দিছি তুই জোয়া খেলস মদ খাস গাঞ্জা খাস ককা তুই মদ খাই খাই কইলি তাই কি আমি আমার আব্বারে এইরম ভাবে কইয়া রাখছি তুই হাজার কাম